হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে ব্লগটা স্টার্ট করলাম। এই সকালের অংশটুকু যে আপনাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু গতকালকের ছিল, I mean মঙ্গলবার দিন। তো মঙ্গলবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে সায়নকে মাদ্রাসায় দিয়ে এসে একটু শুয়েছিলাম, যেহেতু অনেক দিন পর কালকে প্রথম সায়নকে সকালবেলা মাদ্রাসা নিয়ে গিয়েছি, তো একটু ক্লান্ত লাগছিল অনেকদিন পর সকালবেলা ঘুম থেকে ওঠার কারণে। তো পরবর্তীতে যখন 9টা বাজে ঘুম থেকে উঠলাম, দেখলাম কারেন্ট নেই। তো দেখলাম যে পুরো এলাকায় আমাদের একদম কারেন্ট ছিল না, তার পাশাপাশি পানিটাও ছিল না, আর গ্যাস তো থাকেই না। তো কারেন্টে কাজ করতে পারি ইলেকট্রিক চুলাতে, তো কারেন্ট না থাকার কারণে কিন্তু রান্না বান্না সব কিছু একদম বন্ধ হয়ে গিয়েছে। তো সচরাচর যখন কারেন্টের কোথাও মানে ঠিক করে বা কোনো কাজ থাকে তখন দেখা যায় বেলা 5টা 6টার আগে কিন্তু কারেন্ট আসে না। তো আমার তো মাথায় বাড়ি, মঙ্গলবার দিন আজকে বাজার আনবে, রান্না বান্না সব কিছু থাকবে, তো তার মধ্যে কারেন্ট নেই, পানি নেই, গ্যাস নেই, একদম কী যে একটা অবস্থা। তো পরবর্তীতে সামিনকে ঘরে যে নাস্তা ছিল টুকিটাকি সেগুলো খাইয়ে ওকে কিন্তু পরীক্ষা দিতে পাঠিয়ে দিয়ে এখানে দেখেন সায়নের মাদ্রাসা ছুটি হয়েছে, সায়নকে নিয়ে চলে এসেছি বাইরে নাস্তা খেতে। তো আমার খুব ইচ্ছে ছিল জান্নাতে এসে চা দিয়ে হচ্ছে তন্দুরুটি খাবো, এটা আমার খুব পছন্দের একটা নাস্তা। কিন্তু এখানে আসলে সায়নের বাবা আমাকে চা দিয়ে তন্দুরুটি একদম খেতে দেয় না, খুব বেশি বিরক্ত হয়ে যায় এই জন্য। তো ডাল ভাজি ছিল আর নেহারি ছিল, এছাড়া আর কিছুই ছিল না, শুধু যে ডালগুলো সেগুলো ছিল না, আর ডাল ভাজি আমি পছন্দ করি না। তো পরবর্তীতে কিন্তু একটা নেহারি নিয়েছি, দুজন খাওয়া দাওয়া করছিলাম। আর এখানকার তন্দুরুটিগুলো সত্যি আমার এত বেশি ভালো লাগে। তো রুটি খাওয়া শেষে যখন চায়ের জন্য অর্ডার করছিলাম, লোকেরা বলল চা শেষ হয়ে গেছে। শুনে তো মনটা ভীষণ খারাপ, কারণ জান্নাতে স্পেশালি কিন্তু চায়ের জন্য এসেছি, জান্নাতে চাটা খুব বেশি টেস্ট হয়। তো সকালবেলা নাস্তার পর এখন চা না খেলে কিন্তু সত্যি দিনটা আরও বেশি খারাপ যাবে। তো পরবর্তীতে চলে এসেছি মদিনাতে। লালবাগ এরিয়া থেকে যদি কেউ আমার ভিডিও আজকে দেখে থাকেন আপনারা কিন্তু বুঝতে পারবেন আমি কোথায় চলে এসেছি আর কি খেতে এসেছি। তো লালবাগের মধ্যে কিন্তু মদিনা খুব বেশি বিখ্যাত, এখানকার মিষ্টিগুলো অনেক বেশি ভালো আর চাটাও মাশাআল্লাহ অনেক ভালো। তো নাস্তার পর্ব শেষ করে কালকে কিন্তু যেহেতু ঘরে কাজ করতে পারবো না, তো বাইরে টুকিটাকি অনেক কাজ সেরে নিয়েছি। শাহানের বাবার সাথে একটু বাইরে গিয়েছিলাম, সেখান থেকে সংসার টুকিটাকি কেনাকাটা করে যখন বাসায় এসেছি, আসার প্রায় 10 থেকে 15 মিনিট পর কারেন্ট চলে এসেছে। তো তারপর খুব তাড়াহুড়া করে কিন্তু ঘরে কাজগুলো করেছি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি, যার জন্য আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ সব কাজ জমা ছিল আর তাড়াহুড়া করে রান্না করে খাওয়া দাওয়া করতে করতে 5টা বেজে গেছে। তো ভিডিও করে কাজ করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো এটা কিন্তু আজকে সকাল, I mean বুধবার দিন সকালবেলার ভিডিও। তো কালকে কী কী কেনাকাটা করেছি আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি, আর এগুলো দিয়ে কিভাবে আমি ঘর সাজাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখেন, কেনাকাটা করতে গেলে বাচ্চাদের জিনিস দেখলে কিন্তু কিনতে ইচ্ছে করে। তো সায়নের জন্য এই যে ট্রাউজারটা এক দেখাতে কেন যেন দূর থেকে ভালো লাগছিল, তো পরবর্তীতে এটা নিতে যেয়ে ওই গেঞ্জিটাও ভালো লেগে গেছে, তো ওর জন্য একটা গেঞ্জি আর একটা ট্রাউজার নিয়ে নিয়েছি।
আর মাদ্রাসার জন্য ওর কিন্তু পায়জামা অনেক বেশি দরকার হয়, এই জন্য দুইটা পায়জামা নিয়েছি। একটা নতুন পায়জামা কিন্তু অলরেডি সকালবেলা সাহেব আমার পরে চলেও গিয়েছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা অনেক আগে থেকে আমার ভিডিও অনেকে দেখছেন, হয়তো বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আপনি আপনার সুযোগ সময় মতো ভিডিওটি দেখে লাইক এবং কমেন্ট করে আমার সাথেই থাকতে পারেন। তো অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো পাশে যেহেতু RFL এর একটা শোরুম পেয়েছি, তো যার জন্য চিন্তা করলাম সেখানে একটু ঘুরে আসি। সংসার টুকিটাকি কেনাকাটা তো আমাদের থেকেই যায়। তো এখানে কিন্তু কিচেনের জন্য একটা টুল নিয়েছি। যতই দাঁড়িয়ে রান্নাবান্না করি না কেন আমি কিন্তু বটি দিয়ে অনেক কাজ করি, যার জন্য দেখা যায় বসে কাজ করতেই হয় আমাকে, যার জন্য এখানে একটা টুল নিয়েছি। আর এখানে একটা বাস্কেট নিয়েছি। মেনলি এগুলো কিন্তু অর্গানাইজার বা স্টোর করার জন্যই, কিন্তু আমি কিন্তু অর্গানাইজার হিসেবে ব্যবহার করব। তো এই যে উপর ঢাকনাটা, এটা আপাতত আমার প্রয়োজন হবে না, এটা ছাড়াই আমি এটাকে ব্যবহার করব। তবে ঢাকনাটা কিন্তু রেখে দিব খুব যত্ন সহকারে। যদি এটার অর্গানাইজারটা চেঞ্জ করা হয় তখন দেখা যায় আমি কিন্তু এটাতে আবার ঢাকনা লাগিয়েও কাজ করতে পারবো আমার ইচ্ছে মতো। তো যার জন্য এটাকে আমি কিন্তু ঢাকনা ছাড়াই আপাতত ব্যবহার করব। আর কিভাবে ব্যবহার করব তা দেখতে চাইলে ভিডিও জুড়েই থাকবে। ছোট্টখাটো একটা জিনিস দিয়েও কিন্তু অনেক সময় খুব সুন্দর সুন্দর লুক ক্রিয়েট করা যায়, যেটা কিন্তু আমার ভিডিওর সঙ্গে থাকলে আপনারা বুঝতে পারবেন আজকে এই অর্গানাইজারটা দিয়ে আমি কি সুন্দর একটা লুক তৈরি করব। আর এদিকে একটা বেড ক্লিনার নিয়েছি, মানে বিছানা ঝাড়ু দেওয়ার ঝাড়ুটা। তো অনেক দিন যাবৎ এই জিনিসটা কেনার খুব ইচ্ছে ছিল, কয়েকটা দোকানে কিন্তু কয়েকবার দেখেছি, তবে ওই যে নীল কালারটা খুঁজছিলাম এই জন্য আর নেওয়া হয়নি। হলুদ আর সবুজ কালারটাই পাচ্ছিলাম, নীলটা খুঁজেই পাচ্ছিলাম না। তো পরিশেষে কিন্তু সবুজ কালারটাই নিয়ে এসেছি। আর কতদিন অপেক্ষা করব নীল কালারের জন্য। তারপরেই তো চলে এসেছি কিচেনে। কিচেনে একটা নতুন লুক দিব, যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছু অয়েল জার ছিল, অয়েল জারগুলোকে প্রথমে টিস্যু দিয়ে খুব ভালো করে ক্লিন করছি। অয়েল জার ক্লিন করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় টিস্যুটা সব থেকে বেশি উত্তম। কাপড় দিয়ে যতই আপনি ক্লিন করেন না কেন দেখবেন টিস্যুটা কিন্তু খুব ভালো করে নিখুঁত করে ক্লিন করা হয়। তো এখানে কিন্তু আমার কাছে দুইটা অয়েল জার আছে, একটা হচ্ছে বড় একটা ছোট। তো মেইনলি বড়টা এনেছিলাম সয়াবিন তেল রাখার জন্য, আর ছোটটা হচ্ছে সরিষার তেল রাখার জন্য। তো চিন্তা অনুযায়ী কিন্তু বড় যে অয়েল জারটা সেটার মধ্যে আমি সয়াবিন তেলটাই রেখে নিয়েছি, আর ছোটোটার মধ্যে এখন সরিষার তেল ঢেলে নিব। তো এখানে কিন্তু দেখেন আমি ছোট্ট একটা কোকের বোতল নিয়েছি, এটার মধ্যেও এখন কিছুটা পরিমাণ তেল ঢালবো। তো এখন অনেকে বলতে পারেন দুইটার মধ্যে কেন আমি সয়াবিন তেল নিচ্ছি। সত্যি কথা বলতে এই যে চিকন যে ক্যাপগুলোর অয়েল জারগুলো, সেগুলো দিয়ে আমার কাছে কেন যেন পরোটা বানানোর যে কাজটা সেটা খুব বেশি ভালো লাগে।
কিন্তু যখন একটু বেশি রান্না করতে যাই, মানে একটু বেশি তেল নিতে হয়, তখন এটাকে অনেকক্ষণ সময় পর্যন্ত ধরে রাখতে হয়। আমি কিন্তু বিরক্ত হয়ে যাই। আমি কিন্তু শিমুল আপুর ভিডিওতেও দেখি আপু কী করে, অয়েল জারের যে ক্যাপটা সেটা খুলে একদম বোতলটা তেলগুলো ঢেলে দেয়। তো খুব মাঝে মাঝে এটাও বিরক্ত লাগে, কারণ বারবার এই অয়েল জারের তেল রিফিল করাটাও কিন্তু একটা বড় ঝামেলা। তো এই জন্য কিন্তু কোকের যে বোতলটা সেটাতে আমি আপাতত কিছু তেল রিফিল করে নিচ্ছি। পরবর্তীতে একটু বড় ক্যাপ সহ যে অয়েল জারগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে নিব। আরএফএলে যখন গিয়েছিলাম তখনও আমি কিন্তু অয়েল জার খুঁজেছি, কিন্তু ওই রকম যেগুলো পাচ্ছিলাম না, আর যেগুলো ছিল সেগুলো অনেক বেশি পুরনো মডেলের, তো আমার কাছে না ভালো লাগেনি। তো আমার যে রান্না করার গ্যাসের চুলাটা এটা আর পাশে যে সিঙ্ক, এর মাঝখানে খুব কম পরিমাণে জায়গা ছিল। তো এখানে কতটুকু জায়গা ছিল সেটা কিন্তু আমি একটা ইঞ্চি টেপ দিয়ে, মানে মেজারমেন্ট যে টেপগুলো সেগুলো দিয়ে খুব ভালো করে মেপে নিয়ে গিয়েছিলাম, যাতে করে সুন্দর মতো জিনিসটা আনতে পারি। তো এখানে অর্গানাইজারটা রাখার পরে দেখেন তিনটা বোতল রেখেছি, চাইলে কিন্তু আরও একটা কিছু রাখা যাবে। তো এইভাবে দেখতে কিন্তু ভালো লাগছিল না। আর আমার কাছে কিন্তু যে কোনো ডেকোরেশনে একটু রিয়েল প্লান্ট খুব বেশি ভালো লাগে। তো বারান্দায় কিন্তু মানি প্লান্টের একটা ঝোপালো গাছ ছিল, সেখান থেকে কয়েকটা ডাল কেটে একটা কাচের বয়ামের মধ্যে রেখে আমি কিন্তু খুব সুন্দর একটা লুক দিয়েছি। তবে ভিডিওতে দেখতে কেন যেন তেমন একটা ভালো লাগছিল না। তার একটা বড় কারণ হচ্ছে পাশেই তো জানালা ছিল আর বাইরে কিন্তু প্রচুর রোদ ছিল, যার জন্য ভিডিওটা কিন্তু অনেকটা ঘোলা আসছে। কিন্তু সত্যি কথা বাস্তবে দেখতে অনেক বেশি ভালো লাগছিল, আমি তো বারবার তাকিয়ে দেখছিলাম। তো তারপরে কিন্তু দেখেন রান্না করব। রান্না করতে আসার আগে মশলার যে বক্সটা সেটাকে ক্লিন করে সবগুলো মশলাকে ঢেলে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর কি রান্না করব সেগুলো গুছিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু বেগুন ভেজে আমি ভর্তা করব, আর পাবদা মাছগুলোকে হালকা ভেজে রান্না করে নিব, ভুনা করে নিব। তো এখানে কিন্তু আজকে রান্না বান্না কিছু আপনাদের সাথে শেয়ার করিনি, খুব তাড়াহুড়ায় ছিলাম। এখানে দেখেন পাবদা মাছটা কিন্তু অলরেডি আমার ভুনা করা হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট এর উপর একটু জিরা পাউডার দিয়ে দিলাম, আর ফ্রোজেন করে রাখা যে ধনে পাতাগুলো সেগুলো দিয়ে দিলাম। শীতের সময় এই যে ধনে পাতা, এগুলো কিন্তু অনেক অপচয় হয়ে যায়। যদি বেছে রেখে দিবেন দেখবেন পাতাগুলো একদম হলদে হয়ে যাবে, আর যদি না বেছে রেখে দিবেন অনেকটা কিন্তু পচে যাবে। তো এভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে ফ্রোজেন করা যায় তাহলে কিন্তু জিনিসের অপচয় হয় না, আর কাজের সময় কিন্তু দেখবেন অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কিভাবে ধনে পাতাগুলো ফ্রোজেন করি ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন অফ ক্যামেরায় কিন্তু আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি, আর এখন ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ, ধনে পাতা আর ভেজে নেওয়া শুকনা মরিচ, এই তিনটাকে কিন্তু খুব ভালো করে একটু বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটবো না, একটু দানাদার থাকবে। তারপর নিচে ভেজে রাখা যে বেগুনগুলো সেগুলোকেও কিন্তু আমি হাফ হাফ করে একটু বেটে নিচ্ছি, একদম যে মিহি করে বেটে নিচ্ছি তা কিন্তু না। তো তারপর কিন্তু দেখেন অফ ক্যামেরায় পুরোটা ভর্তা আমি বেটে নিয়েছি। এর ওপর এখন সামান্য পরিমাণ লবণ, টেস্ট অনুযায়ী, যেহেতু বেগুন ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, আর কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়ে হাতে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ বেগুন ভর্তাটা খেতে এত বেশি টেস্ট হয়েছে কি বলবো। আমি তো মন চাচ্ছিল বেগুন ভর্তা দিয়ে ভাতগুলো খেয়ে ফেলে, আর কিছুই লাগবে না।
তো আমি কিন্তু এখন ভাত খেতে চলে যাচ্ছি, আর আপনাদের সাথে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।